স্বাধীন এবং স্বতন্ত্র বডি থাকবে, সেই বডিতে থাকবে সরকারি দলের স্পিকার, বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার। এইভাবে কিন্তু যেন দলকানা ব্যক্তিরা ওই পিএসসিতে নিয়োগ না পায় সেই ব্যবস্থা করা হচ্ছে। দেশের দুর্নীতি নির্মূল করার জন্য, সুশাসন নিশ্চিত করার জন্য দুদক যেন স্বাধীনভাবে কাজ করতে পারে, সেই দুদককে সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান থেকে একটি স্বাধীন সাংবিধানিক প্রতিষ্ঠানে পরিণত করার বিষয় এই জুলাই সনদে আছে। কাজেই আমরা যদি শুধুমাত্র দলের পক্ষে ভোট চাই, তাহলে কিন্তু জুলাই সনদটি চাপা পড়ে যেতে পারে। অর্থাৎ আমাদের জনগণ অধিকাংশ ক্ষেত্রে তাহলে কিন্তু এই জুলাই সনদে ভোট দেওয়ার বিষয়টি আগ্রহ হারাবে। তাই রাজনৈতিক দলের যে সমস্ত প্রার্থীরা জুলাই সনদের পক্ষে ভোট চাইবে না, প্রচারণা চালাবে না, তারা, আমরা মনে করি তারা দেশদ্রোহী, গণ অভ্যুত্থান বিরোধী। কারণ এই জুলাই সনদের যদি জনসমর্থন ওইভাবে তৈরি না হয়, তাহলে গণ অভ্যুত্থানের বৈধতা নিয়ে কিন্তু প্রশ্ন উঠবে। অনেক রাজনৈতিক দল ইতিমধ্যে যে প্রশ্নটি করেছেন, আমি দেখেছি জনাব মামুনুল হক সহ, সেটি যথার্থ প্রশ্ন যে এই জাতীয় নির্বাচনের ঢামাঢোলে সবাই জেতার জন্য যে ক্যাম্পেইন করবে শুধুমাত্র নিজের পক্ষে, দলের পক্ষে, তাতে জুলাই সনদে ভোটের হার কম হতে পারে, কিংবা জুলাই সনদ অনেক ক্ষেত্রে আপনার ওইভাবে মানে ভোট নাও পড়তে পারে। এটি কিন্তু যথেষ্ট যুক্তিসঙ্গত। কিন্তু আমরা তো গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি নির্বাচন করছি, জনগণের ম্যান্ডেট নেওয়ার জন্য, জনসমর্থন নেওয়ার জন্য জুলাই সনদের উপরে গণভোট আপনার সরকার আপনার এই বিধান তৈরি করেছে। কাজে এটি যদি আমরা প্রচার প্রচারণা না করি, প্রার্থীরা যদি প্রচার প্রচারণা না করে, গণ অভ্যুত্থানের শক্তিসমূহ না করে, তাহলে তো গণ অভ্যুত্থানের বৈধতাই তো সংকটে পড়বে। তাহলে তো ভবিষ্যতে এই গণ অভ্যুত্থানের নামে ক্ষমতা দখলের জন্য কারো ভবিষ্যতে বিচার হতে পারে, ফাঁসি হতে পারে ভবিষ্যতে। কাজেই এইটা মাথায় রেখেই আশা করি সকল রাজনৈতিক দল নিজেদের ছোটোখাটো মতপার্থক্য ভুলে তারা জাতীয় নির্বাচনে নিজেদের দল এবং মার্কার পক্ষে ভোটের পাশাপাশি জুলাই সনদের পক্ষে হ্যাঁ এবং না যে বিধান করা হয়েছে সেখানে হায়ের পক্ষে ভোট প্রার্থনা করবেন এবং রাজনৈতিক দলসমূহ একটা সহনশীল সম্প্রীতির পরিবেশ তৈরি করে আগামী নির্বাচনকে কিভাবে উৎসব মুখর এবং অংশগ্রহণমূলক করা যায় সেই বিষয়ে পদক্ষেপ নেবে।